বৃশ্চিক রাশি, vrishchik lagna, scorpio sign জাতক জাতিকাদের 2025 সালের 25th of May to 31st of May, অর্থাৎ 25শে মে থেকে 31শে মে আগত এই একটি সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ প্রথমত আপনাদের রাশির অধিপতি মঙ্গল কিন্তু আপনাদের ভাগ্যস্থানেই কিন্তু নিচস্থ হয়ে অবস্থান করছে। সূর্য বুধের বুধাদিত্য যোগ তো থাকছেই, শুক্রও কিন্তু উচ্চস্থ হয়ে অবস্থান করছে ত্রিকোণভাবে। খুব সম্প্রতি রাহু, কেতু এবং বৃহস্পতি এর আগের একটি সপ্তাহেই কিন্তু রাশি পরিবর্তন করেছে, একটি দুটি সপ্তাহ আগেই, যার প্রভাব কিন্তু এই সপ্তাহ থেকেই আমাদের উপরে পড়বে। আবার দেখুন, এটি কিন্তু মে মাসের অন্তিমতম সপ্তাহ, এরপরেই জুন মাসে শুরু হয়ে যাবে। আর জুন মাস ক নম্বর মাস, কত নম্বর মাস? 6 নম্বর মাস। অর্থাৎ বছরের প্রথম চরণ সমাপ্ত হবে, ফার্স্ট হাফ সমাপ্ত হবে, বছরের অন্তিম চরণ সেকেন্ড হাফের শুরুয়াত কিন্তু এই সপ্তাহ থেকেই হতে চলেছে। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় আমরা থাকি তেমনটি তো আছেই, আলোচনাটি ইন জেনারেল হবে। পৃথিবীতে যতজন বৃশ্চিক রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই কিন্তু করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি, শনিবার রবিবার চাইলে ফেস টু ফেস অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। বৃশ্চিক রাশি, vrishchik lagna, scorpio sign জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী অষ্টমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি মঙ্গল। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের 2025 সালের 25শে মে আপনাদের গ্রহগত গোচরের ছক কিন্তু ঠিক এমনটিই দেখাবে। ফার্স্ট হাউসে 8 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটিই কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। আপনাদের ফোর্থ হাউসে থাকছে রাহু, যেখানে 11 লেখা আছে। রাহু এখানে প্রবেশ করেছে 18ই মে, থাকবে 2026 সালের 5ই ডিসেম্বর পর্যন্ত, আগত 1.5 বছর। আর শুক্র শনির কম্বিনেশন থাকছে কোথায়? আপনাদের ফিফথ হাউস ত্রিকোণভাবে। শনি কিন্তু এখানেই থাকবে আগত 2.5 বছর। আর শুক্র এখানে উচ্চস্থ হয়ে আছে, তবে 31 তারিখে শুক্রও কিন্তু রাশি পরিবর্তন করে আপনাদের সিক্সথ হাউসে গোচর করে যাবে। চন্দ্র সপ্তাহটির শুরুয়াত করছে আপনাদের সিক্সথ হাউস থেকে। সূর্য বুধের বুধাদিত্য নামক একটি rajyog থাকছে আপনাদের সপ্তমভাবে। আর বৃহস্পতি 14ই মে রাশি পরিবর্তন করেছে আপনাদের এইটথ হাউসে, এখানেই থাকবে 18ই অক্টোবর পর্যন্ত। আর 18ই অক্টোবর পর্যন্ত বৃহস্পতি গোচর করে আপনাদের জীবনকে কিভাবে প্রভাবিত করবে আগত 5 মাস, রাহু কেতু আগত 1.5 বছর, শনি আগত 2.5 বছর, সে বিষয়ে কিন্তু অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। মঙ্গল কিন্তু নিচস্থ হয়ে পুরো সপ্তাহটি জুড়েই আপনাদের রাশির অধিপতি এখানেই থাকবে ভাগ্যস্থানে। আর আগত মাস অর্থাৎ জুন মাসে কিন্তু মঙ্গল কেতুর সংযোগ তৈরি হবে। কত তারিখে মঙ্গল কেতুর সংযোগ আমরা 7 তারিখে পরিলক্ষিত করব জুন মাসে। কেতু পুরো সপ্তাহটি জুড়েই কিন্তু এখানেই থাকতে চলেছে। দেখুন, প্রথমেই আপনাদের ক্ষেত্রে যেটি বলবো, কঠোর কায়িক পরিশ্রমের কিন্তু কোনো বিকল্প আপনাদের এ সপ্তাহেও কিন্তু নেই। আরও প্রায় 10-15 দিন আপনাদেরকে হার্ডওয়ার্ক অবশ্যই করতে হবে, তবেই কিন্তু ভাগ্য আপনাদের সঙ্গ দেবে। আর এ সময় অবশ্যই পিতা বা পিতৃতুল্য ব্যক্তি, মায়ের শরীর স্বাস্থ্য, পিতার শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর দিন। মাতা পিতার সাথে সম্পর্ককে উন্নত করবার চেষ্টা করুন। শ্বশুরবাড়ি শ্বশুর শাশুড়ির সাথে কোনো প্রকার অহেতুক তর্ক বিতর্কে যেন জড়িয়ে পড়বেন না। সাবধানে গাড়ি ঘোড়া আপনারা চালান। আর নাতি নাতনিদের কাছ থেকে প্রাণ প্রাচুর্য খুশির উৎস প্রাপ্তির চেষ্টা আপনারা করুন। তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ পেলে হাতছাড়া করবেন না। যারা R&D সেক্টরে কাজ করা ক্রিয়াকলাপ করছেন, রিসার্চ ইন্ডাস্ট্রিতে কাজ করছেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ ভালো। তবে সরকারি চাকরিজীবী বা পলিটিশিয়ান যারা আছেন তাদেরকে অতিরিক্ত সাবধানতা সচেতনতা অবলম্বন করে চলতে হবে। যে সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকারা বর্তমানে রেন্টেড হাউস, ভাড়া বাড়িতে আছেন, তাদের সময় কিন্তু ভালো। বাকিদের ক্ষেত্রে কিন্তু সময় একটু দুর্বল। আমি কিন্তু রাহু কেতু রাশি পরিবর্তন নিয়ে অলরেডি বলছি বারবার, আপনারা অবশ্যই ভিডিওটি একবার দেখে নিন, চ্যানেলে আপলোড করা হয়েছে, প্রায় 20-25 মিনিটের আলোচনা। আর এর সাথে সাথে দেখুন, প্রেমের জীবনে নতুন নতুন উপলব্ধিও কিন্তু আপনারা হাসিল করবেন। অনেকের জীবনে নতুন প্রেম আসতেই পারে, প্রেম পারিবারিক সামাজিক স্বীকৃতিও কিন্তু পেতে পারে। বিজনেসম্যানদের এ সময় অবশ্যই ব্রেন হয়তো আপনাদের শার্প কাজ করবে, তবে কিন্তু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে গুরুজন বিশেষজ্ঞদের পরামর্শ নিয়ে এগিয়ে যেতে হবে। পরিবার পরিজনদের তরফ থেকে সকল প্রকার সাপোর্টের আশা আপনারা করতেই পারেন। ব্যাংকের ব্যালেন্স বৃদ্ধির যোগও কিন্তু আপনাদের ক্ষেত্রে এ সময় পরিলক্ষিত হচ্ছে। ভাই বোনেদের সাথে অহেতুক তর্ক বিতর্ক করা থেকে আপনাদেরকে বিরত থাকতে হবে। বাজেটকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন, খরচও কিন্তু বাড়তে চলেছে। দেখুন, চন্দ্র সপ্তাহটি শুরুয়াত করছে কোথা থেকে? আপনাদের 6th house, রোগঋণ শত্রুর ভাব থেকে। চন্দ্র কিন্তু এখানেই থাকবে সোমবার দুপুর 1টা বেজে 40 মিনিট পর্যন্ত। তাহলে সোমবার দুপুর 1টা বেজে 40 মিনিট পর্যন্ত নতুন করে কোনো লোন বা ঋণের জন্য ট্রাই আপনাদের করা উচিত নয়। এ সময় কিন্তু আপনাদের অবশ্যই রোগঋণ শত্রু তিনটি ব্যাপারেই কিন্তু সাবধান থাকতে হবে। কারোর কাছ থেকে লোন বা ঋণ যদি নিয়ে থাকেন, আগে থেকেই তাকে সেটি আপনারা চুকিয়ে দিন, তা না হলে কিন্তু সে ব্যক্তি আপনার বিরুদ্ধে কোনো সিদ্ধান্ত বা ব্যবস্থা কিন্তু গ্রহণ করতেই পারে। স্বামী স্ত্রী আপনাদেরকেও একে অপরের শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর কিন্তু প্রদান করতে হবে সোমবার দুপুর 1টা বেজে 40 মিনিট পর্যন্ত। তারপর চন্দ্র গোচর করে যাবে আপনাদের সপ্তমভাবে, সেখানেই থাকবে বুধবার দুপুর 1টা বেজে 36 মিনিট পর্যন্ত। সোমবার দুপুর 1টা বেজে 40 মিনিট থেকে বুধবার দুপুর 1টা বেজে 36 মিনিট পর্যন্ত সূর্য চন্দ্র বুধের ত্রিগ্রহী যোগ থাকবে কোথায়? আপনাদের সপ্তমভাবে। এখানে শনিরও তৃতীয় দৃষ্টি থাকবে। তবে হ্যাঁ, চন্দ্র কিন্তু বৃষভ রাশিতেই উচ্চস্থ হয়, আপনাদের ক্ষেত্রে সপ্তমভাবেই উচ্চস্থ হয়। এটি সুখবরের থেকে কোনো অংশে কম নয়। অবশ্যই সোমবার দুপুরবেলা থেকে বুধবার দুপুরবেলার মধ্যে। এই সময় অবিবাহিতদের বিবাহের যোগাযোগ কিন্তু আসতেই পারে, বিয়ের ঘন্টা কিন্তু বাজতেই পারে। বিজনেসম্যানেরা প্রভূত পরিমাণে আর্থিক মুনাফা এই সময় অর্জন করতে চলেছেন। আদালত কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থাকে, এই সময় যদি ভার্ডিক্ট বা রায়দানের টাইম হয়ে থাকে, তাহলে সেই রায় কিন্তু আপনাদের পক্ষেই যেতে চলেছে। পার্টনারশিপেও এ সময় আপনারা ক্রিয়াকলাপ শুরু করতে পারেন। স্বামী স্ত্রী কোথাও রোম্যান্টিক ভ্রমণে যাওয়ার প্ল্যানিংও কিন্তু আপনারা এ সময় অবশ্যই করতে পারেন। চন্দ্র এবং গুরুর সংযোগ কিন্তু তৈরি হবে আপনাদের অষ্টমভাবে বুধবার দুপুরে 1টা বেজে 36 মিনিট থেকে শুক্রবার বিকেল 3টে বেজে 42 মিনিট পর্যন্ত। তাহলে বুধবার দুপুর থেকে শুক্রবার বিকেলবেলা পর্যন্ত চন্দ্র এবং গুরুর সংযোগ থাকছে আপনাদের 8th হাউসে। এই সময় ফ্যামিলির তরফ থেকে সম্পূর্ণ সহযোগিতার আশা আপনারা করতেই পারেন। মুখনিসৃত বাণীর দ্বারাও কিন্তু এ সময় আপনারা অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। এ সময় ব্যাংকের ব্যালেন্সও কিন্তু আপনাদের বাড়তে চলেছে। এ সময় কিন্তু অবশ্যই লং ডিস্ট্যান্স জার্নি, তীর্থযাত্রা, তীর্থভ্রমণের সুযোগও কিন্তু আপনারা প্রাপ্তি করতে পারেন। আর দেখুন, এই চন্দ্রই কিন্তু আবার শুক্রবার বিকেল 3টে বেজে 42 মিনিটে প্রবেশ করে যাবে আপনাদের ভাগ্যস্থানে। সেখানেই থাকবে রবিবার রাত 9টা বেজে 36 মিনিট পর্যন্ত। তাহলে শুক্রবার বিকেল থেকে রবিবার রাত পর্যন্ত আপনাদের ভাগ্যস্থানের অধিপতিকে চন্দ্র, আর আপনাদের ভাগ্যস্থানের অধিপতি ভাগ্যের মালিক চন্দ্র ভাগ্যস্থানে গোচর করতে চলেছে। তাহলে অবশ্যই এই সময়টিতে আপনারা একটু রিলিফ পাবেন। অর্থাৎ শুক্র, শনি, রবি এই 3 দিন ভাগ্যের পূর্ণ সমর্থন আপনারা পেতে চলেছেন। পিতার তরফ থেকে উপকৃত আপনারা হতে পারেন। যারা কলেজ লাইফের পর পড়াশোনা করছেন তাদের জন্য সময়ের সুযোগ বেটার পরিগণিত হবে। আর দেখুন, আমি আবারও বলছি, সপ্তাহের শুরুতে এবং শেষের দিকে স্বামী স্ত্রী অহেতুক কোনো তর্ক বিতর্ক করা থেকে বিরত কিন্তু আপনাদেরকে থাকতেই হবে। ভাগ্য আপনাদেরকে অবশ্যই সাহায্য প্রদান করতে চলেছে সপ্তাহের অন্তিম চরণে এসে। একই সাথে আপনাদেরকে কিন্তু আবার বারবার করে বলছি, নতুন কোনো জমি, বাড়ি, গাড়ি এ সময় যেন ক্রয় করবেন না। যদি করেন তাহলে নিজের নামে না ক্রয় করে মাতা পিতা, ভাই বোন, স্বামী স্ত্রী এদের নামে ক্রয় করুন, কোনো প্রবলেম নেই। নিজের নামে ক্রয় করলেই কিন্তু আপনার কেরিয়ার থেকে শুরু করে সকল ক্ষেত্রেই বিভিন্ন সমস্যার সম্মুখীন আপনারা হতে পারেন। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা বিদেশ যাত্রার স্বপ্ন দেখছিলেন, স্বপ্ন কিন্তু আপনাদের সাকার হতে পারে। অনেকের লাভ ম্যারেজের যোগও কিন্তু পরিলক্ষিত হচ্ছে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে আমরা বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুত্তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানরজিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এই মন্ত্রটি আপনারা অবশ্যই 108 বার করে জপ করুন, সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা, না পারলে 21 বার করে জপ করুন। এটি আপনাদেরকে বহুলাংশে কিন্তু উপকৃত করতে চলেছে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। চলছে জ্যৈষ্ঠ মাস। জ্যৈষ্ঠ মাসের প্রত্যেকটি মঙ্গলবারকে বলা হয়েছে বড় মঙ্গলবার। মঙ্গলবার করে হনুমান মন্দিরে নিজের নামগোত্র ধরে পুজো দিয়ে দিন উপোস থেকে। আর অবশ্যই হনুমানজির জন্য চামেলির তেল, মেটে সিঁদুর, লাল ওড়না এবং ছোলা গুড়ের প্রসাদ পান পাতা অথবা কলা পাতায় করে হনুমানজিকে দিন। লাল রঙের মাটির প্রদীপ ঘি দিয়ে জ্বালিয়ে আসুন এবং মন্দিরে বসেই আপনারা এই মন্ত্রটি 108 বার জপ করুন। না পারলে বলুন ওম হম হনুমতে নামা, অথবা একবার আপনারা হনুমান চালিসাও কিন্তু পাঠ করতে পারেন হনুমান মন্দিরে বসে। তবে সবার শেষে যেখানে তুলসীদাস সদা হরিচেরা আসে, তুলসীদাসের জায়গায় নিজের নামগোত্র বলতে যেন ভুলবেন না। হনুমানজির নাম জপ করার আগে রামজি সীতামাইয়ার নাম কিন্তু অবশ্যই করতে হয়। মহিলাদের কিন্তু হনুমানজিকে মেটে সিঁদুর দিতে নেই, এটি কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে। আর অবশ্যই আপনারা চেষ্টা করুন দীক্ষা না নিয়ে থাকলে ইমিডিয়েট দীক্ষা গ্রহণ করবার। বন্ধুরা, প্রতিবেদনটি কেমন লাগলো সুচিন্তিত মতামত আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।